আর ইউটিউবার যারা আছেন, যদি পারেন আরো দুই চারজন শিল্পীর জীবন নষ্ট করে দেবেন। কারণ হইল, মানুষ তিন ঘন্টা সিনেমা দেখলে তার সমাধান খুঁজা পায়। আমাদের পালাগানের মঞ্চটা হইল একটা সিনেমা স্বরূপ। যেমন এখনকার যুগের সিনেমাও ভালো, আর যেই সমাজকে ভালো মেসেজ দেওয়ার জন্য যখন পরিচালক সিনেমা নির্মাণ করে, এটার মধ্যে খুন থাকে, ধর্ষণ থাকে, নেশা থাকে, মামলা থাকে, ফাঁসি থাকে, মার্ডার থাকে। যদি এগুলা যে খুন করলে মানুষের কি সাজা হয়, নেশা করলে মানুষের কি পরিণত হয়, ধর্ষণ করলে মানুষের কি পরিণত হয়, কি সাজা হয়, এগুলা সমাজকে বোঝানোর জন্য সিনেমা হইল একটা মেসেজ। ঠিক পালাগানটা হইল তরিকতপন্থী মানুষদের জন্য, তরিকতটাকে বোঝানোর জন্য একটা সিনেমা আকারে তিন ঘন্টা আড়াই ঘন্টা পালাটা হইল একটা মেসেজ স্বরূপ। এখানে ভালো মন্দ মিলায় অনেক কথাই থাকে। আমি দোকানে গেছি, দোকানে যাওয়ার পরে এই দোকানে অন্তত এক হাজার আইটেম আছে, এর মধ্যে বিশও আছে। আমার দরকার হইল আড়াইশো গ্রাম চিনি, বাচ্চারে আমি সুজি খাওয়া মুরাইন্দা, আমি ওই চিনিটা নিয়ে আমু ওই দোকানদারের কাছে বিষ আছে, এটা নিয়ে আমার দেখার দরকার নাই, যার বিষ আছে উনি বিষ কিনা নিয়ে যাবে। এরপরে আরেকটা কথা হইল, যে যেই জায়গা থেকে কথা বলি আমাদের জন্য একটা সীমাবদ্ধতা থাকে। কারণ এমন কিছু জায়গা আছে নিজের বউরে আপনি বাড়িতে ফিরাইয়া আত্ম ব্যাঙ্গেলাইন কোনো ঝামেলা নাই, কিন্তু এমন কিছু জায়গা আছে এই জায়গার মধ্যে ফিরাইবেন দূরের কথা, হাত লাগানো সম্ভব না। তে এই হলো বিষয়। আবার এগুলা কাটটা কেউ দিন না যে দেখেন মুখে নিয়ে কি কইলো বাউল নয়ন শেখ। আপনারা আমনে ঘরেই কইতাছি, এতক্ষণ যা কইছি আমনে ঘরেই কইছি, একটু বাসায় রাখেন। কারণ ওই যে আমার সাথে সাতজন মানুষ থাকে, ওই সাতজনের এক একজনের ঘরে আবার পাঁচজন ছয়জন কইরা এগুলাই গান বাজাইয়াই চলে। হ্যাঁ, প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ, এখানে প্রায় দুইশো মানুষের রিজিক। এই যে আজকের কমিটি যাই দিব, আমরা হয়তো টাকা পয়সা না নিতে পারি, কিন্তু হ্যান্সপাটি টাকাটা কিন্তু দিব। ওইটা যে দিব ওইটা কিন্তু আম ঘরে না, আরও প্রায় এই সত্তর আশি জনের খাওয়ন, হ্যাঁ রিজিক সবার মাধ্যমে, সাউন্ড টোলা যে আছে সব মিলায়। আম ঘরে মাইরেন না, কাটাছিটা করেন না। ওই যে ওই দিন কাশিগঞ্জে গান গাইছি, কইতেছে নয়ন শেখ কইছে কোরআনে নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে কাছে যায় না, কোন ছেলা এবারে কাইটটা দিছে। আমি কইছি আল্লাহ পাক কইছে নামাজ পড়া তো দূরের কথা, নামাজের ধারে কাছে যাইতে নিষেধ করছে এই ব্যক্তিরে যেই ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায়।
অনেক কাটতে কুটতে দিছে, দিয়া তো আবার একটা ফেস লাগানো শুরু করছে। এই যে অন্তিম কাল আমাদের, বুঝছেন, এই অন্তিম কালে এই যে আমাদের প্রশাসনিক যিনারা আছে তারা এবং আমাদের বর্তমান রাজনৈতিক দল যিনারা শক্তি নিয়ে মাঠে আছেন, তিনারা যদি আমাদেরকে একটু আগলায় না রাখে, হ্যাঁ, তাহলে আমরা তো আর রাজনীতি করি না। রাজনীতি কোনো পাওয়ারও নাই, কোনো দলীয় পাওয়ারও নাই। আমরা শুধু প্রশাসনিক ভালোবাসা, প্রশাসনিক এই দয়ায় এবং যারা রাজনৈতিকভাবে ক্ষমতায় যায় তাদের দয়ায় আমরা মাঠে দুই একটা গান কইরা আমাদের রুটি রোজগার অর্জন করি। এই হইল বিষয়। দয়া চাই সকলের কাছে, যেন বাংলার প্রশাসনিক লোক যারা আছে, কর্মকর্তা, তিনারা যেন আমাদের দিকে সুনজরে তাকায়া থাকে এবং আমাদের প্রত্যেককে যেন হিসাব করে কথা বলা জরুরি মনে করি সব জায়গায়, যেখানেই বলি। ধন্যবাদ। এই সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি ওরে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি সেজন আমার নবী সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি ওরে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি সেজন আমার নবী, সেজন আমার নবী সাইয়েদেনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। নিখিল কাননে বৃক্ষ তরুলতা প্রকাশ্যে লিখে বলে নবীজির কথা। ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, ফলে পাতায় ফুলে যার স্বাক্ষর মিলে, আল্লাহ নামের সাথে যারে পাবি তোরা, আল্লাহ নামের সাথে যারে পাবি সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। মেশকে আম্বর আতর আগর চন্দন যিনি, বেহেশতে নবীজি নাম সুগন্ধের খনি। মেশকে আম্বর আতর আগর চন্দন যিনি, বেহেশতে নবীজি নাম সুগন্ধের খনি। এই দুনিয়াতে যার শরীয়তে, এই দুনিয়াতে যার শরীয়তে সুগন্ধ পেয়েছে সকল সাহাবী রে, সুগন্ধ পেয়েছে সকল সাহাবি, সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। একটু গেনটা বাড়ান। আল্লাহ রাসূল লিখে আল্লাহর কলম, মোহাম্মদি তনে মানুষ শ্রেষ্ঠ আলো। আল্লাহ রাসূল লিখে আল্লাহর কলম, মোহাম্মদি তনে মানুষ শ্রেষ্ঠ আলম। বলে আমির উদ্দিন জানি হাক্কুলে কি, বলে আমির উদ্দিন জানি হাক্কুলে কিন, রাহমাতুল্লিল আলামিন আমার নবী গো, রাহমাতুল্লিল আলামিন আমার নবী, সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা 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 মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী। সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি ওরে, সৃষ্টিতে যার সকল প্রাণের দাবি, সেজন আমার নবী, সেজন আমার নবী। সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ আমার নবী, সাইয়েদেনা মোহাম্মদ সেজন আমার নবী। ইয়া রাসূলুল্লাহ।